ওয়ালটনে কোনো সিফটি টিফটি হয় না, ওয়ালটনে হয় লিটার। অনেকে এটারাই নয় সিফটি দশ সিফটি করে সেল করে ওয়ালটন অনলি লিটার হয়, কিন্তু সিফটিটা অ্যাকচুয়ালি জানতে হলে ফোন দেবেন আপনার বাইরে। One D four G D H model, একশো সাতান্ন লিটার গোস আর একশো চল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ডিসকাউন্ট রেট হবে চব্বিশ হাজার ছিয়ানব্বই টাকা। প্রত্যেকটা ফ্রিজে অল্টারনেটিভ কালার পাবেন, ঠিক আছে? আপডেট আর ব্যাকডেট বুঝবেন কেমনে? এটার আপডেট ভার্সন হলো ভাই এই যে দেখেন, এটা হলো একটা বিট লাগানো আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর বিট ছাড়া একটা আপডেট।
বিট ছাড়া যেটা আছে দেন, এটা হলো ফ্রেমলেস, ঠিক আছে?
ওকে,
এটা কোনো বিট নাই, এটা খরচ একটু বেশি হয়েছে, এটা খরচ একটু কম হয়েছে, এটা গ্লাস একটু বেশি লাগছে, এটা গ্লাস একটু কম লাগছে। এই আপডেট আর ব্যাকডেট, এটার ভিতরে ডোরের শেপটা মনে করেন এরম করছে, আবার আরেকটা ডোরের শেপ এরম করছে, এই কারণে একটু দামের বেশ কম হয়, কিন্তু কালারে কোনো দাম হয় না। রাইট, এটা চোদ্দ সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, এখানে আর্টিকুলিং সিস্টেম পাইবেন। আর এটা ডিসকাউন্ট রেট হবে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা, এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই। অন্য কোনো ব্র্যান্ডের কিনতে গেলে এই ফ্রিজটা কিনতে হবে একেবারে কমসে কম দেড় লাখের উপরে দা, কিন্তু ওয়ালটন সাধ্যের ভিতরে রাখছে।
আচ্ছা,
এটা রেট হলো অনলি চুরানব্বই হাজার টাকা, চুরানব্বই হাজার চারশো হয়, কিন্তু ভাই চুরানব্বই চারশো মাসশো বাদ।
চুরানব্বই হাজার টাকা।
ঢাকার বাইরে যদি কেউ সুন্দরবন কুরিয়ার সার্ভিস নিতে চায় তাহলে প্রসেসিংটা হলো অনলি নয়শো টাকায় ঢাকার বাইরে যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, জেনে মন চেহানে নেন অনলি নয়শো।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। চলে আসলাম আবারও ধামাকা ফ্রিজের অফার নিয়ে। ওয়ালটনের ফ্রিজ থাকবে আজকে, ডিসকাউন্ট থাকবে একেবারে ধামাকা ডিসকাউন্ট, মার্কেট চ্যালেঞ্জ ডিসকাউন্ট একুশ পার্সেন্ট, রাইট ভাইয়া?
রাইট,
কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমার শপের লোকেশন হলো যাত্রাবাড়ি ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালের পশ্চিম দিকে। আমার শপের নাম হলো এইচআর ইলেকট্রনিক্স আর আমি মেহেদী হাসান জীবন।
আচ্ছা, আমরা জানি সব সময় কিন্তু জীবন ভাইয়ার ধামাকা প্রাইস দেয়, রাইট?
রাইট
যেটা মার্কেটে কেউ দিতে পারে না।
রাইট,
তারপরে কেউ যদি ফ্রিজ নাও কিনতে আসেন তাদের কাছে ফোন দিবেন পরামর্শের জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর ভিডিও করার মানে হলো পরামর্শ, ভিডিও করার মানে হলো ওয়ালটন ফ্রিজের ব্যাপারে জানানো, কারণ ওয়ালটন হলো দেশের প্রোডাক্ট, আমার মাটি। এটা যে বাংলাদেশে কতটা ইম্প্যাক্ট ফালাইছে এই প্রোডাক্টগুলো, বাংলাদেশে অনেক কর্মসংস্থান যোগাইছে, মানে অনেক কিছুর মানে ইম্প্যাক্ট এই ওয়ালটনে ফালাইছে। সো এই কারণে এই ভিডিও করা করা মানে কি ভাই, খালি আমি কমে সেল করবো এটার জন্য না, জানানোর জন্য যে আমাদের গর্ব, আমাদের ওয়ালটন কত দূর পর্যন্ত আগায় গেছে, জাস্ট এইটা।
আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজ তো এ গ্রেড থাকবে, রাইট?
আর অফার তো থাকবেই, প্রত্যেকটা ফ্রিজ এ গ্রেড আর এ গ্রেড আপনি এটা দেখে নিয়ে যেতে পারবেন। কিভাবে দেখবেন? আপনার ওয়ালটন একটা আমার আওয়াজ অ্যাপস আছে, এই অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করলে ওটার ভিতরে একটা আইডি ক্রিয়েট করতে হয়। ক্রিয়েট করার পর প্রত্যেকটা ফ্রিজে বারকোড থাকে, এই বারকোডটা যখন আপনি ওইটার ভিতরে সাবমিট করবেন, টিপ দেওয়ার সাথে সাথে লেখা উঠে যাবে জেনুইন প্রোডাক্ট। যদি আপনি না পারেন আমি আছি, আমি দেখে আপনারা বলে দিব।
আচ্ছা, আমার ভিউয়ারদের জন্য আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
ভাই একদম ছোট দিয়ে শুরু করি, কিন্তু ভাই এখানে পার্সেন্টেজটা কিছু ডিফারেন্স আছে।
আচ্ছা
ওইটা হলো আপনার টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট হলো অ্যানালগ যেগুলো আছে অ্যানালগ, আর যেগুলো ডিজিটাল ডিসপ্লে অ্যাজ লাইক এই যে এরকম টাচ সিস্টেম, এগুলাতে পাবেন আঠারো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো তো কোথাও দেয়ই না,
এগুলায় তো পার্সেন্টেজ পাইবেনই না, তারপরও আঠারো। ডিজিটাল ডিসপ্লে কোম্পানিতে অ্যাভেলেবেল থাকে না, কিন্তু আপনি যে দশটা অর্ডার করে নেবেন আর কোম্পানি আপনার দশটা দিয়ে দেবে, বিষয়টা এরকম থাকে না, একটু নীতিমালা থাকে, এই কারণে এগুলাতে পার্সেন্টেজটা কম থাকে। সো পার্সেন্টেজ এগুলো তো আছে আঠারো। আর আমার এইচআর ইলেকট্রনিক্সে একটা ঐতিহ্য আছে, এটা হলো সম্মানে একুশ পার্সেন্ট আর আঠারো পার্সেন্ট দেওয়ার পরও একটা সম্মান ইনশাল্লাহ পাবেন।
সেটা শপের পক্ষ থেকে দিবে।
রাইট, হ্যাঁ ভাই, সব সময় একদম ছোট ছোট ফ্রিজ দিয়ে শুরু করি।
আচ্ছা, তা প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
এটা হলো এই যে ভাই একদম বাচ্চা ফ্রিজ যেটা, এটা হলো one B six G D L model.
আচ্ছা,
আমি একটা ফ্রিজে ভাই ডিটেলস বলে দেবো, আর সব ফ্রিজে খুব দ্রুত চলে যাবো।
আচ্ছা,
এই একটা ফ্রিজের ডিটেলস হলো কি, একটা ফ্রিজে যা আছে এই ডাবল ডোর ফ্রিজে সবই আছে।
প্রত্যেকটা ফ্রিজে সব আছে।
এটা হলো আপনার গ্যাস ইউজ করছে হলো R six hundred A gas. আর প্রত্যেকটা ফ্রিজে হলো বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস চার বছর, হোম সার্ভিস ফ্রি এক বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর, ডোরের গ্যারান্টি তিন বছর, আফটার সেল সার্ভিস পাঁচ বছর। যে কোনো সমস্যা কোম্পানির লোক উইথিন বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার বাসায় যা সার্ভিস করে দিব। এক বছর পর যদি কোম্পানির লোক বাসায় যা সার্ভিস করে, ওই ক্ষেত্রে তিনশো টাকা সার্ভিস চার্জ হবে। আর প্রত্যেকটা ফ্রিজে লিটার হইব দুইটা, একটা হইব গ্রোস ভলিউম, একটা হইব নিট ভলিউম। গ্রোস আর নিট রাখতে পারবেন আপনি নিটটা, যেমন এটা আছে গ্রোস ভলিউম একশো বত্রিশ লিটার, নিট ভলিউম এই যে দেখেন ভাই একশো উনত্রিশ লিটার।
আচ্ছা,
আপনি অনেকে বেচার স্বার্থে কয়ে দেয় এটা একশো বত্রিশ লিটার, বেচার স্বার্থে বেশি টাকা হয়, কারণ ওটা আপনার লোড দিতে পারবেন না। লোড দিতে পারবেন কম যেটা আছে নিট, এইটা লোড দিতে পারবেন এই।
ওকে,
আর ওয়ালটনে কোনো সিফটি টিফটি হয় না, ওয়ালটনে হয় লিটার। অনেকে এটারে নয় সিফটি দশ সিফটি করে সেল করালে, ওয়ালটন অনলি লিটার হয়, কিন্তু সিফটিটা অ্যাকচুয়ালি জানতে হলে ফোন দেবেন আপনার বাইরে, বাস।
স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিতে পারবেন।
হ্যাঁ এই। আর এটা যেটা আছে এটা হলো one B six G D L model, একশো বত্রিশ লিটার গ্রোস আর একশো উনত্রিশ লিটার নিট, উপরে ডিপ নিচে আমার ফিফটি ফিফটি। এটা ডিসকাউন্ট রেট আইব আপনার একুশ হাজার নয়শো একাশি টাকা।
আচ্ছা,
আর এটা যেটা আছে এটা হলো one D four G D H model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো ছেচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ডিসকাউন্ট রেট আইব চব্বিশ হাজার ছিয়ানব্বই টাকা ভাই। উপরে ডিপ নিচে নর্মাল, এটা ডিসকাউন্ট রেট আইব চব্বিশ হাজার। এই
একেবারে কিন্তু আইকেসি কালার, একবারে মাথা নষ্ট করা।
এইগুলো ভাই নতুন একদম থ্রি ডি প্রিন্টের মতো আইছে, যত ফ্রিজ দেখবেন সব একবার আপডেট ভাই।
আচ্ছা
এটা যেটা আছে এটা হলো two A three G D E L model, দুইশো তেরো লিটার গ্রোস, একশো ছিয়াত্তর লিটার নিট, সিফটিতে কনভার্ট করলে হইব নয় সিফটি, সরি এগারো সিফটি। এটা উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এই একটা ফ্রিজে, এই ছোট একটা ফ্রিজের ভিতরে এই কেচিংটা পাইবেন ভাই, আর ছোট কোনো ফ্রিজে কেচিং পাইবেন না।
আচ্ছা,
কেচিং পাইতে হলে সাড়ে পনেরোর উপরে উঠে দিব।
অন্য অন্য ব্র্যান্ডের এতে কিন্তু থাকেই নাই কেসিংটা।
রাইট, হ্যাঁ এটা ভাই আছে, এটা নতুন করে আপডেট হয়েছে। এটা রেট আইব একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দা আঠাইশ হাজার ছয়শো টাকা, অনলি আঠাইশ হাজার ছয়শো।
আঠাশ হাজার ছয়শো টাকা।
আর প্রত্যেকটা ফ্রিজে ভাই আগে বলছি, প্রত্যেকটা ফ্রিজে অল্টারনেটিভ ওয়ে আছে, অল্টারনেটিভ কালার আছে, অল্টারনেটিভ যা যা চান মডেল ডিফারেন্স সব কিছু আছে, সিরিজ আছে। আপনি আইসা বা আপনার যদি কোনো কালার চয়েস থাকে আমারা কইবেন, ওটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা যেটা আছে
মানে ওয়ালটন তৈরি করছে এমন কোনো কালার হইলেই আপনি দিতে পারবেন।
রাইট, হ্যাঁ। আর এটা যেটা আছে এটা হলো one D four G D E L model, উপরে ডিপ নিচে নর্মাল, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, নয় ফিফটি সিক্সটি ফর্টি। এটা ডিসকাউন্ট রেট আইব তেইশ হাজার ছয়শো অষ্টআশি টাকা।
আচ্ছা
ভাই আসলে পার্সেন্টেজ দিয়ে আমি সামথিং এনিথিং প্লাস মাইনাস এগুলা কিচ্ছু কমো না, আমি পয়সা শুদ্ধ করে দেবো। কারণ কি ভাই, আমার শোরুমের একটা ঐতিহ্য আগেই গেছি ভাই আছে সম্মানী, প্রত্যেকটা ফ্রিজে লাভ হইব সামান্য অল্প, যেটা আপনারা কইলে আপনি বিলিভ করবেন, এলে কইও না। কারণ হ্যাঁ একদম সত্যি কথা ভাই, এই কারণে পয়সা টয়সা গেলে আইলে আর কিছুটা সম্মানই করবো, ওই সম্মানটা যাতে মানে আপনার স্যাটিসফাই হন, এই কারণে পয়সাটা সুবিধা করে দিই।
আচ্ছা,
এটা যেটা আছে এটা হলো two A three G D E L S C model, digital display, touch system, দুইশো তেরো লিটার গোস, একশো ছিয়াত্তর লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, দেন ফিফটি ফিফটি, একদম পিওর ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটিটা।
এগুলো ভাই মজার একটা জিনিস কি জানেন, ওয়ালটন প্রত্যেকটা জায়গায় এমনভাবে ইউটিলাইজ করছে যাতে কোনোটা মানে হালানি না যায়। এটা কেমনে জানেন ভাই, এই যে যে ইট আছে না, এটা এটা কিন্তু ভাই ডয়ের,
আচ্ছা, ও এটাও তো কাজে লাগানো যাবে,
এটা ডয়ের হয়। এটার ভিতরে আবার ফ্রিজিং কোনো কিছু রাখতে পারবেন না, শুকনা, যেমন আলু, পেঁয়াজ, আদা, রসুন, রাইট হয়, এটার ভিতরে রাখতে পারবেন।
মানে শুকনা জাতীয় কিছু রাখা যাবে।
এই কারণে এটা বললাম না প্রত্যেকটা জায়গায় ইউটিলাইজ করছে। আর এটা রেট আইব একত্রিশ হাজার দুইশো টাকা, আঠারো পার্সেন্ট দিয়া।
এটা তো ডিজিটাল ডিসপ্লে।
এটা ডিজিটাল ডিসপ্লে, রাইট। এটার ভিতরে যদি কেউ কালো চান, কালো আছে, এটার ভিতরে হয় দুইটা কালার, একটা সিলভার একটা কালো। আর এটা যেটা আছে এটা হলো two A three G D double X model, দুইশো তেরো লিটার গোস, একশো ছিয়াত্তর লিটার নিট। এটাও ভাই এগারো ফিফটি, এটা হলো এগারো ফিফটি একটু ওল্ড ভার্সন ভাই। এটা ডিসকাউন্ট রেট পড়বো আঠাইশ হাজার দুইশো টাকা। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ভাই লিটার দুইটা হয়, হ্যাঁ প্রত্যেকটা ফ্রিজে লিটার দুইটাই কইতাছি, সিফটিতে কনভার্ট করে কইতাছি, ঠিক আছে।
আচ্ছা
কেউ যদি মানে অনেকে আছে আমার যেমন মায়ের আয়, আমার বোনের আয়, আমার ভাইয়ের আয়, তখন মনে করেন কি হেরা সিফটিতে কিনে অভ্যস্ত, লিটার মিটার বোঝেই না। এখন হ্যাঁ সিফটিটাই কইতে হয়। অনেকে সিফটি মনে করেন এইটারই না ভাই, অনেক জায়গায় মানে এইটটি পার্সেন্ট জায়গায় এইটারে মনে করেন বারো পার্সেন্ট বারো সিফটি করে সেল করবো
আচ্ছা, কিন্তু আসলে ফ্রিজ তো তৈরি হয় লিটারে।
লিটার, রাইট। কিন্তু এটা সিফটিতে কনভার্ট করলে এগারো বারো না। অনেকে আবার আমার ফোন দিয়ে বোঝে ভাই বারো সিফটি কত, এখন আমি বারো সিফটির দাম কম উনত্রিশ হাজার নয়শো, কইবো এক তিন না উনত্রিশ হাজার নয়শো, হ্যাঁ দিয়ে আমার কইলে উনত্রিশ হাজার, তাহলে হ্যাঁ নয়শো টাকা বেশি। কিন্তু আসলে যে এটার কথা কইতাছে এটা যে আঠাইশ হাজার দুইশো, এটা আমার কইতার না, কিন্তু আমার এই ডিটেলসের ছবিটা দিলে আমি আপনার রেটটা কইতারমো, ঠিক আছে।
ওকে,
এই এটা যেটা আছে এটা হলো two B two B three G D X model, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। ভাই এটা ডিসকাউন্ট দেবো তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা আর্টিকুলিং সিস্টেম আছে।
আর্টিকুলিং সিস্টেম আছে, প্লাস ডিপে একটা লাইট পাবেন, আর বেটাও বক্সটা পাবেন ভাই ট্রান্সপারেন্টের। এটার ভিতরে ভাই আরো আপডেট ভার্সন আছে। এখন আপডেট আপডেট আর ব্যাকডেট বুঝবেন কেমনে? এটার আপডেট ভার্সন হলো ভাই এই যে দেখেন, এটা হলো একটা বিট লাগানো আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর বিট ছাড়া একটা আপডেট।
বিট ছাড়া যেটা আছে দেখেন এটা হলো ফ্রেমলেস, ঠিক আছে।
ওকে,
এটা কোনো বিট নাই, এটা খরচ একটু বেশি হয়েছে, এটা খরচ একটু কম হয়েছে, এটা গ্লাস একটু বেশি লাগছে, এটা গ্লাস একটু কম লাগছে। এই আপডেট আর ব্যাকডেট, এটার ভিতরে ডোরের শেপটা মনে করেন এরম করছে, আবার আরেকটা ডোরের শেপ এরম করছে, এই কারণে একটু দামের বেশ কম হয়, কিন্তু কালারে কোনো দাম হয় না। এটা যেটা আছে এটা হলো two B zero G D L model, দুইশো বিশ লিটার গ্রোস আর দুইশো পাঁচ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। যারা ডিপ আর নর্মাল দোনোটাই মোটামুটি একটা সাইজের বড় চান হেরা এটা দেখতে পারেন। এটা পিওর বারো ফিফটি, এটা ডিসকাউন্ট রেট এবং উনত্রিশ হাজার ছয়শো টাকা ভাই। এখন যেহেতু এটা দাম ওই দোনোটা হলো দশ ফিফটি, দোনোটা হলো ভাই দেখেন দোনোটার কালারে কিন্তু অস্থির। অনেক হবো কি এইটা ফুলটা ফুটটা রয়েছে থ্রি ডি, এই কারণে এটা রেটটা একটু বেশি। আবার এইটা হ্যান্দাও ফুটটা রয়েছে, আবার তারা শুদ্ধ আছে, এটার রেট আরো বেশি। আপনি লবেন কোনটা, যেটা আপডেট লবেন নি, এটাই তো আপডেট লবেন। এটা কই মনে করেন নান্না মান্দা করে নেবো। এটা যেটা আছে ভাই এমআরপি যা সব সেম, কালারের কোনো দাম হয় না, কারণ এটা বলা যায় না, শুধু ডিজাইনটা, এই ডিজাইনটা আলাদার কারণে ভাই দুই চার পাঁচশো টাকা এদিক ওদিক হবে, কারণ এমআরপি বেশি হইব, পার্সেন্টেজে ফালাইলে এমআরপি বেশ কম হইব।
শুধু ডিজাইনটা আলাদা। আচ্ছা,
এটা এমআরপি হলো ভাই তেত্রিশ হাজার দুইশো নব্বই টাকা, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট রেট আইব ছাব্বিশ হাজার চারশো টাকা। দেন one F three G D L model, একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার নিট, দশ ফিফটি ভাই।
আর ওয়ালটন কিন্তু ভেতরে অনেক স্পেস থাকে সবগুলোর মধ্যে।
হ্যাঁ ভাই, দশ ফিফটি অনুযায়ী কিন্তু মোটামুটি সাইজে বড়। হ্যাঁ, আবার অনেকে বলে কি আরে এই ডিপ তুই কত বড়, আসলে বড় না ভাই, আমি তক্তার উপরে রাখছি তো এই কারণে একটু বড় বড় লাগতেছে।
আচ্ছা
এই আর এটা যেটা আছে এটাও দশ ফিফটি, একশো ছিয়াত্তর লিটার গোস আর একশো তেষট্টি লিটার নিট। এটা হলো ই এইচ মডেল, সেম ভিতরে ভাই, এটা হইব ছাব্বিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে থেকে কেউ নিতে পারবে এগুলো?
অবশ্যই ঢাকার বাইরে থেকে নিতে পারবো ভাই। ঢাকার বাইরে যদি কেউ সুন্দরবন কুরিয়ার সার্ভিস নিতে চায় তাহলে প্রসেসিংটা হলো অনলি নয়শো টাকায় ঢাকার বাইরে যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, জেনে মন চেহানে নেন অনলি নয়শো নয়শো টাকায় আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিস পয়েন্ট পর্যন্ত আমি দিতে পারবো কন্ডিশনে। ওই ক্ষেত্রে নিয়মটা কি আপনারা বলে দিই, নয়শো টাকা আমার আগে পে করে দিতে হবে ডেলিভারি খরচ, ওই পে করে দিয়ে আপনার মাল প্রোডাক্ট পাঠিয়ে দেবো। ধরেন আপনি তিরিশ হাজার টাকা একটা মাল নিছেন, ওই সুন্দরবন কুরিয়ার সার্ভিস ওই তিরিশ হাজার টাকা দিয়ে আপনার মাল নিয়ে যাবেন। ওই ক্ষেত্রে আপনার হাজার দশ টাকা ভ্যাট নিব সুন্দরবন কুরিয়ার সার্ভিস আলায়, ওই ভ্যাট সহ আপনার দিয়ে নিয়ে যেতে হবে। এই হলো সিস্টেম। আর আমার ডেলিভারি ঢাকার ভিতরে কোনো ফ্রি না, ঢাকার ভিতরে যদি নিতে চান তাহলে আপনার মানে জেনে নেন নয়শো, যদি কাছাকাছি হয় ওটা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনারা বলে দিব। এখন যেটা দেখাবো এটা হলো ভাই two B three G D S H model, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, সাড়ে বারো সিফটি। এটা ভাই ডোরের শেপটা এরকম হওয়ার কারণে দামটা একটু ব্যবধান হইব, আর কিছুই না। আর এটা হলো উপরে নিচে দোনো সাইডে ভাই গ্লাস পাইবেন, টেম্পার গ্লাস ভাই।
আচ্ছা,
দেন এটাও ভাই গ্লাস, এটাও গ্লাস। আর এটা ডিসকাউন্ট রেট পড়বে একত্রিশ হাজার তিনশো টাকা, একুশ পার্সেন্ট দিয়া।
একত্রিশ হাজার তিনশো টাকা।
ভাই এখন যেটা দেখাবো এটা ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে আকর্ষণীয় একটা কালার। আর লেটেস্ট হওয়ার কারণটা কি ভাই, আগে ওই ফ্রিজটা ছিল কিন্তু লেটেস্ট হয়ে আইছে ইনভার্টার। আগে ভাই ইনভার্টার ছিল না, এখন নতুন করে ভাই ইনভার্টার লঞ্চ করছে।
আচ্ছা, আগে ইনভার্টার ছাড়া ছিল,
কালার দেখছেন ভাই, অস্থির না ভাই?
গর্জিয়াস একটা কালার কিন্তু একেবারে কালোর মধ্যে ফুটা, fifty fifty
আবার পিওর ফিফটি ফিফটি ভাই, fifty fifty right. এটা হলো আপনার মডেল হলো three A two G D E L model, দুইশো নব্বই লিটার হলো নিট আর দুইশো বারো লিটার হলো গ্রোস, উপরে ডিপ নিচে নর্মাল। ফ্রিজ দেখছেন ভাই, এগুলো বিশাল বড় সাইজের ফ্রিজ।
ডিপেও কিন্তু কেস করা আছে।
হ্যাঁ, এগুলো ভাই সবটি রিমুভ করতে পারবেন। হ্যাঁ, এই রিমুভ করে আপনি ইউজ করতে পারবেন। অনেকে মনে করে কি যে এটার কারণে ডিপটা ছোট হয়ে গেছে, আসলে অ্যাকচুয়ালি বুঝতে পারে না। কারণ এটা যখন লাগাইবো না ভাই, আপনি ফ্রিজের এই পার্টটা ইউজ করতে পারবেন না কখনোই না।
আচ্ছা
এইটা যখন লাগাইবো এই পার্টটা এই জায়গায় অ্যাবয়া পড়বো, তখন এই পার্টটা শব্দ আপনার সহ এটার লগে ইউজ হইব। এই কারণে না এটার কারণে ডিপ ছোট হয়ে যায়, আসলে এটা ধারণা ভুল। এই আর এটা ভাই ডিসকাউন্ট রেট পড়বো আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা আর একুশ পার্সেন্ট দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, এটা যেটা আছে এটা হলো two E zero G X J P premium double X model, দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট। এটা ডিজিটাল ডিসপ্লে, এটা কালোর ভিতরে ভাই এই সাইজ, যদি আপনি এরকম চাঁদের শেপ চান এর ভিতরে তাও আছে, যে শেপ চান তাও আমার কাছে আছে। ওয়ালটন এমন কোনো কালেকশন নাই যেটা আমার কাছে নাই, কিন্তু আছে।
ওয়ালটন যদি তৈরি করে থাকে অবশ্যই আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ রাইট। এটা চোদ্দ ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ আর্টিকুলিং সিস্টেম পাইবেন। আর এটা ডিসকাউন্ট রেট হবে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা। এই আর্টিকুলিং এর কাজটা কি ভাই জানেননি?
এটা অনেকে তো ভুল ধারণা দেয়, সঠিক ধারণাটা আপনি দেন।
কন না, আমি আপনারে জিগেলাম আপনার ভিউয়ার্স লইয়া কয় এক্সট্রা কুলিং যায় না, এটা ভুয়া কথা ভাই।
অনেকে বলে যে এখান থেকে একটা মানে কুলিং যায়
এক্সট্রা কোনো কুলিং গেলে এই যে কারেন্টের লাইন থাকতে হবে, এই কারেন্টের লাইন মাইন কিছুই নাই, তাহলে হ্যানতে কুলিংটা যাইবো কেমনে?
অবশ্যই।
এটার কাজটা কি, আমরা যখন সূর্যের আলোটা ভাই গ্লাস হলে প্রতিফলিত করে আরেকজনের চোখে মারি, যেমন আমরা যখন স্কুলে পড়ছি ব্ল্যাকবোর্ডে স্যারের মারছি, সো ওরকম একটা রিফ্লেক্স করবো এটা, যখন পুরাটা ঠান্ডা হইব, এই ঠান্ডাটা এই যে বাড়ি খায় এটার ভিতরে একটা কুলিং যাইতে থাকবো।
আচ্ছা, রিফ্লেক্ট
এই হলো ফিচারটা, তাহলে এক্সট্রা কোনো কুলিং এর বিষয় নাই।
এক্সট্রা কোনো টেকনোলজি দেওয়া না এখানে ইলেকট্রিক।
না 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 না, এই এছাড়া আর কিছু না, ইলেকট্রিসিটির কোনো টেকনোলজি দেওয়া নাই।
রাইট।
এই আর এটা ডিসকাউন্ট এটা হবে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা। এটা যেটা আছে এটার নাম হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ।
আচ্ছা, এটা কি শ্বশুরের বাড়ি থেকে জামাইকে দেয়?
এটাই সেই শ্বশুর বাড়ির ফ্রিজ। না না, এটা শ্বশুর বাড়ির ফ্রিজ হওয়ার কারণ কি ভাই, আমার এক ভাই বাদার আছে শফিকুল, হ্যাঁ থাকে হলো যশোর, কিন্তু হ্যাঁ বিয়া করছে ঢাকা, হ্যাঁ শ্বশুরে ফ্রিজ দিছে। এইটা কে লেখা দিছে ভাই আমি আপনারা দেখাই, দেন দেন দেন,
আচ্ছা, এটা তো অনেক চিকন।
চিকুন, ভিতরে জায়গা কম কিন্তু দেখতে বড়, ঠিক আছে?
আচ্ছা,
এই কারণে, কারণ হ্যাঁ তো আর বোঝে না, মনে করেন দিছে, কারণ আমার এগুলো ভাই দিছে তো আমার একটা বড় ফ্রিজ, আমি কোন বড়, অনেক বড়, আমি আড্ডা বন্ধ লাগুর পাই না, আমি হাঁচানি, কয় কি মডেল, কয় ভাই দুশো বিশ লিটার না দুশো চৌচল্লিশ লিটারের ফ্রিজ। আমি তো মনে করছি বাবারে বাবা, এখন আয় দি এই ফ্রিজ, এখন তো হারে এখন আমি তো আর কই না, সংসারটা নষ্ট হয়ে যাবো। এই কারণে ভাই, এই কারণে এটার নাম দিচ্ছি শ্বশুর বাড়ির ফ্রিজ। এটা হলো সাড়ে তেরো ফিফটি, এটা ডিসকাউন্ট রেট আইবো অনলি একত্রিশ হাজার নয়শো টাকা।
এত বড় ফ্রিজ মাত্র একত্রিশ হাজার নয়শো টাকা।
একত্রিশ হাজার নয়শো, এটা দেখতেই বড় ভাই, এটা জামাই গো ঠগায় আর কি, দেখতে বড়, বেস্ট একটা কালেকশন হয়।
আচ্ছা, মানে শ্বশুরদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
এই হলো শ্বশুর বাড়ির ফ্রিজ ভাই। আর এটা যে আছে এটা হলো two F one G H, এটা দুই হাজার চব্বিশে ভাই নতুন করে লঞ্চ হয়েছে, আগে ছিলই না, এটা নামগন্ধ আসলে না, চব্বিশে নতুন করে পয়দা হয়েছে। এটা হলো দুইশো একষট্টি লিটার গোস আর দুইশো একুশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্ট ফ্রিজ ভাই।
আচ্ছা, ডিপটা কিন্তু ছোট আছে এটার না?
নন ফ্রস্ট ফ্রিজ ডিপ ছোট হবে, আবার যে কোনো ব্র্যান্ডের কিনেন নন ফ্রস্ট ফ্রিজ ডিপ ছোটই হবে।
আচ্ছা,
এই নন ফ্রস্টগুলো সবার মানে লাভ করে, ভালোবাসে, কিন্তু এটারে লইতে চায় না ডিপের কারণে ভাই, ডিপটা একটু ছোট হয়ে জায়গা এই কারণে। আর বিশাল স্পেস ভাই।
তারপরও তো স্পেস যথেষ্ট।
এই অ্যারোডাইনামিক কুলিং যেটা আছে না ভাই, এটা একটা ব্লু কালার লাইটিং হইব, আর যে লাইটিংটা হইব না ভাই, মানে অস্থির একটা লাইটিং, আপনি দেখলে আপনার মনটা ভালো হয়ে যাবো। আর এটা একটা এয়ার ফ্লো করবো, আর এটার ভিতরে কন্ট্রোলার থাকবো দুইটা, ডিপ কন্ট্রোল করে লাগা আলাদা মিটার, নর্মাল কন্ট্রোল করে লাগা আলাদা মিটার। আর এটা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট এটা পড়বো পঁয়ত্রিশ হাজার চারশো অষ্টআশি টাকা ভাই। এখন যে ফ্রিজটা সামনে খারাইছে এটা হলো ওয়ালটনের গরিবের ডাবল ডোর, এটার নাম দিছি আমি লাগবো না ভাই।
বাসায় কোনো ড্রেসিং টেবিল আয়না লাগবে না।
এই যাতে মনে করেন যার বউ আছে, এই যাতে মনে করেন এই মি করে লাইতে হইব। আবার যে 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 ভাই বাজারের কথা বলছি শফিকুল, হ্যাঁ আবার প্রেমিকাও আছে ভাই, এরকম একটা ফ্রিজও আছে, মানে হ্যাঁ খালি ভিডিও কল দিয়ে এইটা রে দেখায়, এটা দিয়ে হ্যাঁ রিপ্লেস করায়। তো বিষয়গুলো এরকম কিন্তু, হ্যাঁ এটা যা আছে ভাই সব মনে করেন আপনি হ্যানতে সবকিছু করতে পারবেন, কিন্তু এটা যে রেটটা দেবো না ভাই, এই রেটে মনে করেন আপনি মানে আপনার যত ভিউয়ার্স আছে রাইট সবাই কিনতে পারবো।
আচ্ছা, সবাই কি কিনতে পারবে এই ফ্রিজ?
যে মনে করেন সিঙ্গেল ডোর একটা চিন্তা করতে আছে রেটের কারণে, হ্যাঁ ডাবল ডোর চিন্তা করবো, আমি ডাবল ডোর কিন এতটা কমবো ইনশাল্লাহ।
মানে প্রাইস এতটাই কম থাকবে।
আর এটা রেট হলো আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, অনেক বেশি না, আটানব্বই অলমোস্ট এক লাখ টাকা, সবাই তো কিনতে পারবো না। কিন্তু ভাই এটা পার্সেন্টেজ দেবো একুশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ পার্সেন্টেজ থাকবে এটাই ভাই, একুশ পার্সেন্ট দেয় বা আটাত্তর হাজার দুইশো। আর আমার দোকানে তো ঐতিহ্য আছেই ভাই, একটু সম্মানী ওইটাও হবে, অবশ্যই হবে।
আচ্ছা,
এর আগে ফিচারটা করে দিল five F three G D L D D model, পাঁচশো তেষট্টি লিটার গোস আর পাঁচশো এক লিটার নিয়ে ডুয়েল কন্ট্রোলার, এই জাতীয় কন্ট্রোল হবো, প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল হবে। এই সাইডটা হলো পুরোটা ভাই নর্মাল সাইড,
মানে একটা রাজকীয় ফ্রিজ কিন্তু এটা।
ভাই আপনার ঘরের সৌন্দর্য বাড়ায় দিব। ওরা যদি আপনি ঘরে রাখেন না, ঘরের সৌন্দর্য বাড়বো। আর এই সাইডটা পুরোটা নর্মাল সাইড, আর এই সাইডটা পুরোটা ভাই ডিপ সাইড। অনেক মনে করে ডিপটা আসলে চিপা ছোট, আসলে ভাই আমিও এটা মনে করতাম, আমার বাসায় নেওয়ার পরে মনে হয়েছে ডিপটা দিয়ে বিশাল বড়।
না না, অনেক স্পেস আছে কিন্তু এখানে,
হ্যাঁ, অনেকে মনে করে কি চিপা স্পেস, কিন্তু ভাই হ্যাঁ স্পেস দেখছেন বিশাল বড় কিন্তু স্পেস, হ অনেক বড় ভাই।
না পুরো হাত ঢুকে যাবে এর মধ্যে।
অনেকে মনে করে চিপা, আসলে অনেক ফ্রিজের সাথে দেখে তো এই কারণে হয়তো বা ছোট ছোট লাগে, কিন্তু টু বি অনেস্ট অনেক বড়, কারণ আমি আমার বাসায় এটা ইউজ করতেছি। আর এটা ডিসকাউন্ট রেট অনলি আটাত্তর হাজার দুইশো টাকা, আইলে সম্মান ইনশাল্লাহ আরো থাকবো।
আচ্ছা,
ভাই এখন যেটা আমার এটা হলো three B zero G D E L inverter technology, তিনশো একচল্লিশ লিটার গ্রোস আর তিনশো বিশ লিটার মেয়র। আর এটা কালারটা ভাই একবারে নতুন হয়েছে, আগে কালার ছিলই না।
একবারে কিন্তু মাথা নষ্ট করা কালার, কিন্তু ডায়মন্ড কাটের মধ্যে ব্লু, আবার রেডের একটা শেপ আছে।
দেন এটা ডায়মন্ড কাটিং করা, হ্যাঁ রাইট, অনেক সুন্দর ভাই কালারটা। আর এটা ডিসকাউন্ট রেট পড়বো অনলি উনচল্লিশ হাজার তিনশো টাকা, একুশ পার্সেন্ট দিয়ে আঠারো সিফটি। এটা যেটা আছে এটাও সেম ভাই আঠারো সিফটি, কিন্তু এটা ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার তিনশো একচল্লিশ আর তিনশো বিশ লিটার নিট রাখতে পারবেন, তিনশো বিশ লিটার উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই টাচ সিস্টেম, হ্যাঁ এই যে ডিজিটাল ডিসপ্লে এই জায়গাটা কন্ট্রোল হইব, হ এই।
এখান থেকে সবকিছু কন্ট্রোল করা যাবে।
আর যেমনে যেমনে কি কি কন্ট্রোল হইব এটা আমার হোয়াটসঅ্যাপে কইবেন, আমি আপনার বিস্তারিত কই দেব, ভিডিওতে কইতে গেলে অনেক বড় হয়ে যাবে।
আর ইউটিউবে তো ভিডিওর অভাব নাই,
হ্যাঁ এই। আর এর ডিসকাউন্ট রেট পড়বো আপনার বিয়াল্লিশ হাজার দুইশো টাকা। এটা যেটা আছে এটা হলো three D H G D E L model inverter technology, উনিশ ফিফটি তিনশো আটচল্লিশ টাকা গ্রোস আর তিনশো তেত্রিশ টাকা নিট। দেন ভাই জায়েন্ট টাইপ ফ্রিজ এটি স্পেস কিন্তু, হ্যাঁ হ্যাঁ গোলে এটা ভাই, হ্যাঁ গর্জিয়াস ভাই।
অনেক বড় ফ্রিজ, যারা বড় ফ্যামিলি আছে তাদের জন্য কিন্তু বেস্ট একটা। আর কালারটাও কিন্তু গর্জিয়াস একটা কালার।
এটার ভিতরে যদি আরো অন্য ফুল চাই তাও আমার কাছে আছে। এটা ডিসকাউন্ট রেট পড়বো উনচল্লিশ হাজার নয়শো টাকা।
ফুল চেঞ্জ করলে তো আর দাম বাড়বে না ভাই।
না ফুল চেঞ্জ করলে ভাই কালারে কোনো দাম নাই, ফার্স্টেই কইছি কোনো চেঞ্জের দাম হবে না। এটা যেটা আছে এটা হলো ভাই three D eight G D E H D D model digital display inverter technology, তিনশো তিনশো আটচল্লিশ টাকা গ্রোস আর তিনশো তেত্রিশ লিটার নিট। ভাই খুললা দেয়, বেশি ফ্রিজ রাখছি তো ওই কারণে ভাই জায়গা হয় না।
আচ্ছা, স্পেস কম, তারপরে কিন্তু দোকান ভর্তি ফ্রিজ কিন্তু।
হয় একবারে। আর এটা ভাই এলো আপনার নতুন লঞ্চ হয়েছে, এখন আপনার কই দাঁড়ান ভাই, আপনার দোকানে সব নতুন লঞ্চ হয়েছে, আপনার না করেন আপনার কমেন্টে কইব এটাই লঞ্চ হয়েছে।
অবশ্য অনেকে কমেন্ট করে।
হ্যাঁ প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই হোক ভালো হোক খারাপ হোক, আমার ছোট করা কথা হোক আমার জয় করা কথা, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি নিজে আয়া দিব ভাই আপনারে।
আচ্ছা
আর এটা আইন ভাই, এটা কেন নতুন লঞ্চ হয়েছে ভাই, এটা লোগোটা শুদ্ধ ভাই লাইটিং হইব।
আচ্ছা, এখানে একটা লাইটিং আছে না, মানে অ্যাপেলের মতো একটা ভাব।
হ্যাঁ এই লোগোটা, এই লোগো বা ওয়ালটনের আর কোনো ফ্রিজ রাইট, হয় এই লোগোটা শুদ্ধ লাইটিং হইব। আর এটা ইনভার্টার টেকনোলজি দেন আলট্রা সেভার করা আছে, আর ইনভার্টার সিস্টেমটা এই সাইডে লাগানো আছে, হ্যাঁ এটা দেখতে পারতেছেন না, কারণ এই জায়গায় যদি লাগায় না তাহলে এটা সৌন্দর্য যাবো গা, এই কারণে লাগায় না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট রেট পড়বো আপনার চৌচল্লিশ হাজার চারশো টাকা।
ওকে,
এটা যেটা আছে এটা হলো four C zero G D L model, দুইশো তিনশো সত্তর লিটার হলো নিট ভাই, আর চারশো তিরিশ লিটার গোস। এটা হলো নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপটা ছোট হইব, নর্মালটা হইব বিশাল বড় ভাই
এটাও কিন্তু একেবারে রাজকীয় ফ্রিজ,
একদম ভাই। মানে ওয়ালটন কইলাম না, আসলে ভিডিও করার মানে কি ওয়ালটন যে কি করছে এটা জানানোর জন্য, বেচার লেগা না, রাইট ধন্য, রাইট হ।
দেশি পণ্য কেনে হন ধন্য।
আর আসলেই ভাই ধন্য হইবেন। আর এটা যেটা আছে এটা হলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এই একটা মালে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রেট বাহান্ন হাজার ছয়শো টাকা। এটা যেটা আছে এটা হলো three A two G D L D D model digital display, তিনশো বারো লিটার গোস আর দুইশো নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই ডিসকাউন্ট রেট হইব চল্লিশ হাজার একশো টাকা। এটারই ভাই পরের ভার্সন এটা, এটা হলো টাচ ছাড়া সেম জিনিসই, টাচ ছাড়া শুধু কালারফুল হইব, টাচ হবো না।
টাচ একটা নন টাচ, ওকে।
এটাও তিনশো বারো আর দুইশো নব্বই ইনভার্টার টেকনোলজি, এটা ডিসকাউন্ট রেট পড়বো আটত্রিশ হাজার আটশো টাকা, একুশ পার্সেন্ট কিন্তু ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এটা একুশ পার্সেন্ট। এটা যেটা আছে এটা হলো ভাই ডিজিটাল ডাইনামরিস, এটা হলো two H two G D E L inverter E N D D digital display, উপরে ডিপ নিচে নর্মাল, দুইশো বিরাশি লিটার গ্রোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট। এটা ডিসকাউন্ট রেট পড়বো সাতত্রিশ হাজার আটশো টাকা ভাই। এখন যেটা দেখাবো এটা হলো ওয়ালটনের ফ্রস্ট ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় ভাই দেখেন, কিন্তু ভাই হ্যাঁ একটা ধোকা আছে, নিচে ভাই তক্তা দিছি ছয় ইঞ্চি।
অনেক উঁচা কিন্তু, নিচে তো আপনি হাঁটু সমান উঁচা করে রাখছে,
হয় এই ছয় ইঞ্চি আপনি যাই দেখতেছেন ভাই ছয় ইঞ্চি করে নামবো, যত ফ্রিজ দেখতেছেন সবটাই ছয় ইঞ্চি করে নামবো। এটা আমি দেওয়ার কারণ কি ভাই, কাস্টমারের কারণে। আগে ভাই আমি এটি পুরো ফ্লোরে রাখতাম, এখন না আমার মায়ের আমার বোনেরা যখন আয় না তখন ভাই কানে কানে কয় ওই দোকানটায় তো বড় দেখছি একটু, এটা তো হেরা না, আসলে জিনিস কিন্তু এটাই ভাই।
বড় ফ্রিজ খোঁজে।
এখন গাপলা হইলো ওটা তো তক্তার উপরে ওটা রাখছে, এখন আমি কি করবো, আমার তো বেসুনি লাগবো, নাহলে আমার শোরুম চলবো, তখন আমিও তক্তা বানায় ওটা দিছি উপরে, এই কারণে।
আচ্ছা
এছাড়া ভাই নিচে রাখছিলাম। আর এটা যেটা আছে এটা হলো দুইশো তিনশো আশি লিটার গ্রোস আর তিনশো পঁয়ষট্টি লিটার নিট, মডেল হলো three F five G D S D D model, digital display touch, উপরে ডিপ নিচে নর্মাল সিক্সটি ফর্টি ভাই দেন।
আচ্ছা,
ওয়ালটনের ফ্রস্ট ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, এর চেয়ে বড় ফ্রস্ট ফ্রিজ আর ওয়ালটন হয় না। এটা ডিসকাউন্ট রেটের পর ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা যেটা আছে এটা হলো two E zero G D E H model, দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, চোদ্দো সিফটি, এটা ডিসকাউন্ট রেট পড়বো তেত্রিশ হাজার ছয়শো।
আলটি কুলিং সিস্টেম আছে কিন্তু।
হ্যাঁ ভাই। আর এটা যেটা আছে এটা হলো three X seven G D E L model, তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট, ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ভাই সাড়ে সতেরো সিফটি, এটা ডিসকাউন্ট রেট পড়বো আপনার সাতত্রিশ হাজার আটশো বিরাশি টাকা। এটা যেটা আছে এটা হলো ভাই ওর নাম আছে একটা ভাই, ওর নাম হলো বুইত্তা ফ্রিজ।
কি কন,
এটা ভাই বুইত্তা ফ্রিজ হওয়ার কারণ কি ভাই দেখেন, অনেক মোটা ভাই।
অনেক মোটা।
আমি কিন্তু মোটামুটি একটা মানে আমার মোটামুটি একটা সাইজ আছে ভাই আমার, কিন্তু হয় আমার তো বেশি মোটা, ঠিক আছে।
আচ্ছা, এই জন্য নাম দিচ্ছি। আচ্ছা
আর এটা হলো three D seven G D L model, যদি কেউ মডেলটা না করে তারা নিক নেম করবেন বুইত্তা ফ্রিজ, তাহলে আমি চিনালাম।
আচ্ছা
আর এটা যেটা আছে এটা হলো তিনশো সাতচল্লিশ টাকা গ্রোস আর তিনশো পঁয়তাল্লিশ লিটার নিট। এটা ডিপে একটা লাইট পাবেন আর ভেজিটেবল বক্সটা পাবেন ট্রান্সপারেন্টের। এটা সিফটি হলো বিশ সিফটি। যদি কেউ ডিপ বড় চান, ডিপ সবচেয়ে বড় ডিপ এটা, ওই যে যে সবচেয়ে বড় ফ্রস্ট ফ্রিজ কইছি ওটার চেয়েও বড় ডিপ এটা ভাই।
আচ্ছা, জিপ বড় লাগবে। আচ্ছা,
যদি কেউ ডিপ বড় চান তাহলে এটা নিতে পারেন। আর এটা ডিসকাউন্ট রেট পড়বে হলো চল্লিশ হাজার তিনশো টাকা। এটা যেটা আছে এটা হলো two B three G D L model, দুইশো পঞ্চাশ দুইশো কালার করা না ভাই, নতুন ভাই।
সুন্দর একটা কালার, কড়া কালার।
এটা হলো দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, সাড়ে বারো সিফটি। এটা ডিসকাউন্ট রেট হবো তিরিশ হাজার নয়শো টাকা, অনলি তিরিশ হাজার নয়শোতে ভাই এত সুন্দর ফ্রিজ পাবেন। প্রত্যেকটা ভাই অল্টারনেটিভ কালার আছে, যদি কালার দেখতে চান বাইরে একটা নক দিবেন হোয়াটসঅ্যাপে যে ভাই কালার কি আছে কালার দেখাবো, যদি পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে ভালো লাগা দোয়া করে দিবেন, বাস কালার।
আচ্ছা, এটা কি রাখছেন লাস্টে?
আর এটা ভাই আমি বাংলা, এটা হলো বাংলাদেশের প্রত্যেক, আপনি যদি ভাই মনে করেন পাকিস্তান যান, কারণ বাংলাদেশের প্রত্যেকে যখন উড়ে তখন আপনি দেখলে কি করবেন, ও যে আমার দেশের প্রত্যেকে চিন্তা নেবেন না।
রাইট রাইট, অবশ্যই।
এটা ভাই হলো ওয়ালটনের প্রত্যেকা।
আচ্ছা
এটা যদি কেউ দূরের থেকে দেখে, এটা হ্যান থেকে দূরের থেকে ভাই ওয়ালটনটা দেখা যায় না, কিন্তু ফ্রিজটার শেপ দেখা যায়, দেখলে বুঝে যাবে এটা ওয়ালটনের শোরুম।
আচ্ছা, এই জন্য সামনে রাখছেন, রাইট।
এই জিনিস হইলো এইটা, কারণ একবারে সামনে রাখছি। আর এটা হলো সবার মুখে মুখে জয় জয়কার। আর এটা মডেল হলো six nine G D L G D D model, dual controller, digital display, এই যে তো কন্ট্রোল প্লাস মোবাইল তো কন্ট্রোল হবো।
আচ্ছা
আর ডিসপ্লেটা ভাই একটু কার্ভ, একটু কার্ভ হ অস্থির না জোসনা ভাই।
একটু কার্ভ করা, মানে লুকিংটা অস্থির করছে কিন্তু।
আর এটা মডেল হলো six nine G D S D D model, dual control, আর হলো ছয়শো উনিশ লিটার গোস আর পাঁচশো বিরাশি লিটার নেট। আর এটা ইনভার্টার টেকনোলজি। অনেকে কয় এত বড় ফ্রিজ চালামু বাপরে বাপ, কারেন্ট বিল দিতে দিতে কাঙ্গাল হয়ে যাবো। বর্তমানে ভাই কার্ড মিটার লাগাই দিছে, তো ওই কারেন্ট বিল দেওয়ার কোনো সিস্টেম নাই, কারণ এই যে ভাই থ্রি ডি অ্যামোস ইনভার্টার দিয়ে দিছে, যেটার কারণে বিদ্যুৎ বিল আইব অনেক কম, অনেক কম। এই আর এটার ভিতরে ভাই একটা সেন্সর ডিটেক্টিভ আছে, আপনি যখন এদিকে মুভ করবেন না আপনার শ্যাডোটা পড়বো, তখন অটোমেটিকলি লাইটিং হবে। আর লাইটিং সিস্টেমটা ভাই যে হ্যাঁ এই।
মানে কেউ গেলে সেন্সরে লাইটিং করবে।
আর এটা ভাই অনলাইনে আপনি স্টোর করে রাখতে পারবেন, যা কিছু রাখবেন এই অনলাইনে স্টোর করতে পারবেন। এটা যেটা আছে এটা পুরোটা হলো নর্মাল সাইড, এই সাইডটা হলো পুরোটা ডিপ সাইড। ওই যে ভাই দেখেন আইনো যারা আছে এটা লাইটিং হবো, এখন লাইটিং হবো কয় কি এইটা শুকদা লাইটিং হবো না, লাইটিং হবো ভাই এই যে সাদা টুক যেটা আছে না বর্ডার টুক লাইটিং হবো।
আচ্ছা, বর্ডারটুকু
এই এটার কাজ হলো একটা খাবার গন্ধ একটা খাবার যাব না, ম্যাক্স ফ্রেশ আইসোলেশন দেওয়া আছে। আর এইগুলা যেগুলো আছে এটা হলো পুরোটা ভাই ডিপ সাইড,
মানে অত্যাধুনিক টেকনোলজি ইউজ করা হয়েছে এখানে।
একবারে ভাই লেটেস্ট টেকনোলজি। আর এগুলা টেকনোলজি ভাই এত হাই, ডোরের শেপ দেখছেন ভাই কত মোটা
অনেক মোটা কিন্তু, মানে এটা পাঁচটা ফ্রিজের সমান একটা,
একটা হয়, এটা উড়াই দেবে ভাই তিনজন লাগে, একলা যে কেউ যদি যায় একলা উড়াই তারা না, হ্যাঁ
হ্যাঁ অনেক হেভি ওয়েট কিন্তু দেখতে পাচ্ছেন, অনেক ডিপ। আচ্ছা ভাই, এর আচ্ছা
বিশাল বড়। আর আর এই ফ্রিজটা ভাই এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই টাকা হলো গায়ের মূল্য, কিন্তু ডিসকাউন্ট দিব ভাই এটা টোয়েন্টি, যাতে এটা মানুষে কিনতার। এটা কিন্তু রেকর্ড করা ভাই, যেটি কইতাছে হয়তো বা থাম করে মুখদা কই দিতেছে, কিন্তু সারা বাংলাদেশে আপনি এটা পাবেন না।
মানে এক লাখের কমে ফ্রিজ পাচ্ছি।
অনেক অনেক ভাই, এটা এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই। অন্য কোনো ব্র্যান্ডের কিনতে গেলে এই ফ্রিজটা কিনতে হবে একেবারে কমসে কম দেড় লাখের উপরে দা, কিন্তু ওয়ালটন সাতদের ভিতরে রাখছে, এটা রেট হলো অনলি চুরানব্বই হাজার টাকা, চুরানব্বই হাজার চারশো হয়, কিন্তু ভাই চুরানব্বই চারশো মাসশো বাদ, অনলি চুরানব্বই, এটা একদম টোটাল ফাইনাল রেট।
আচ্ছা, চুরানব্বই হাজার টাকা। আচ্ছা
আর আমার এখানে ভাই ডিপও আছে, এটা হলো একশো পঁচিশ লিটারের ডিপ, এটা ডিসকাউন্ট রেট পড়বো বাইশ হাজার একশো টাকা।
আচ্ছা
এটা যেটা আছে এটা হলো দুইশো পাঁচ লিটারের ডিপ, এটা ভাই এই যে যদি এইটা ছাড়ালো এই গ্লাসটা মনে হয় খুললে রেখে দেবো, এটা ছাড়ালাম তাহলে উনত্রিশ হাজার একশো, যদি এই গ্লাসটা সরালাম উনত্রিশ হাজার ছয়শো।
আচ্ছা,
আর এটা ভাই নতুন লঞ্চ হয়েছে, এখন করবেন সবই ভাই আপনার কাছে নতুন লঞ্চ হয়েছে। নতুন লঞ্চ হওয়ার কারণ আছে ভাই, কারণ এটা হলো ডিজিটাল ডিসপ্লে দেন ভাই, ডিপের ভিতরেও ডিজিটাল ডিসপ্লে ভাই।
তাই তো দেখছি ভাই। আচ্ছা, মানে এই জিপের মধ্যেও ডিজিটাল ডিসপ্লে।
এটা হলো দুইশো পঞ্চান্ন লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ডিসকাউন্ট রেট পড়বো পঁয়ত্রিশ হাজার একশো টাকা। আপনি আবার যদি করেন যে আমার এটার ভিতরে আরো সাইজ আছে ভাই তিনশো, ওই তিনশো litre inverter plus digital display আমার কাছে আছে, ওটা গোডাউন আছে, গোডাউন। আর গোডাউন মানে কি ভাই, গোডাউন মানে আরেক বেটা শোরুম না, গোডাউন মানে আমার গোডাউন।
আচ্ছা,
গোডাউন মানে অনেকে অনেক ব্যবসায়ী আছে আমার গোডাউন আছে, কিন্তু আয়া পড়ছে আমার শোরুম, আয়া কাট কাট করে ছবি তুলে লেগে দিয়া পাড়া দিব, হ্যাঁ ঠিক আছে পছন্দ হয়েছে লইছে, তাহলে আপনার কাস্টমার কি হয়ে গেলেন, আপনার কাস্টমার ভাইয়া ভাইয়া কি
আপনিও তো এখানে অনেক সাপ্লাই দেন।
অভাব নেই, অভাব নেই। যারা নতুন ব্যবসায়ী বা ব্যবসা ব্যবসা করতে চান, জানতে হলে কিনতে হলে না ভাই, জানতে হলে বাইরে ফোন দিবেন, কারণ এইসব জগতের বেতাজ বাদশা ভাই আমি। মানে এই ওয়ালটনে এমন কেউ নাই, এমন কোনো দোকান নাই যে এইচ আর ইলেকট্রনিক্সের জীবন নামে আমার চিনে না।
আচ্ছা
প্রত্যেকটা দোকানে চেনে, আর প্রত্যেকটা দোকানদার একটু ডরায় ভাই, কে লেগে জানেন? কারণ কি মানে আমি যদি অন্য কোনো রোডে ব্যবসা দিতে চাই ডরায় যায়, ভাই আপনি উনি ভালো আছেন না দরকার নাই। কারণ ভাই সব সবাই চায় দুই টাকা কমে পাইতে, অ্যাজ এ কাস্টমার হিসেবে সবাই চায়। আর ওয়ালটনের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন হলো ভাই, প্রত্যেকটা ফ্রিজে ডাবল মিলিয়নের অফার চলতেছে, যেটা রইলো আপনার বিশ লক্ষ টাকা পর্যন্ত অফার আছে। এই বিশ লক্ষ টাকা আপনিও পাইতারেন। প্রত্যেকটা ফ্রিজে প্রত্যেকটা ফ্রিজে এরকম এই অফারটা আছে। এই অফারটা আপনি অ্যাক্টিভ করে দিলে আমার লগে কথা বলবেন, কিভাবে কি করতে হয় আমি সব আপনারা বলে দেবো। কিন্তু প্রত্যেকটা ফ্রিজ অবশ্যই রেজিস্ট্রেশন করে কিনতে হবে। যদি রেজিস্ট্রেশন না করেন তাহলে ওয়ারেন্টি পিরিয়ড শেষ। বাট এখন রেজিস্ট্রেশনের সুবিধা কি আপনারা কইবে, আপনি এই যে একটা ওয়ারেন্টি কার্ড এটা, হ্যাঁ, এখন আনফর্চুনেটলি আপনার এই ওয়ারেন্টি কার্ডটা হারাই যেতে পারে না।
রাইট,
একশো জন যিনি মানে সিক্সটি সেভেন পার্সেন্ট লোক এটা হারালায়, আর যা আছে এগুলো সত্য করে। আর সিক্সটি সেভেন পার্সেন্ট লোককে ওয়ারেন্টি পাইবো না। এই যে অনলাইন করা আছে, ওই যে রেজিস্ট্রেশন করা আছে, ওই যে মিলিয়ন অফারটা লইছেন, ওই কারণে আপনি এই ওয়ারেন্টি কার্ডটা হারাই গেলে আপনি অনলাইন থেকে অ্যাক্টিভ করতে পারবেন।
তার ডাটাটা অনলাইন থেকে যাবে সার্ভারে।
রাইট, হ, ওইখান থেকে দেখতে পারবেন কখন কিনছে, কয় তারিখে কিনছে। এই
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি, অনেক সময় কথা হলো, ভিউয়ারদের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
ভাই আমার সবের লোকেশন হলো যাত্রাবাড়ি, ধলপুর রোড, আলকরিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালের উল্টা সাইডে। যদি কেউ সায়দাবাদ দিয়ে আসতে চান, সায়দাবাদ ব্রিজের বাম ঢালে ধলপুরের রাস্তায় গেছে। আর যদি কেউ ইয়ের দিক দিয়ে আসতে চান, মানিকনগর, খিলগাঁও, মুগদা ওই সাইড দিয়ে আসতে চান, কমলাপুর বা রামপুরা ওদিক দিয়ে আসতে চান, তাহলে ধলপুর কমিউনিটি সেন্টার হয়ে হালকা একটু সামনে আসলেই দেখবেন বিশাল বড় দুইটা হাসপাতাল, আলকরিম হাসপাতাল, ইসলামী হাসপাতাল। এই দুইটা হাসপাতালের সামনে এসে আমার কল দিলে আমি নিজে আপনার রিসিভ করবো। দেখবেন আমি বই রয়েছি, আবার দেখবেন আমি বই রয়েছি, মাগার একটু হুগাই গেছি, ওটা আমার ছোট ভাই।
আচ্ছা, দেখতে একই রকম।
<laughs>
ওকে, সো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।